বিজেপি হবিবপুর মন্ডল ৩-এর পক্ষ থেকে আন্তর্জাতিক যোগ দিবসে শুক্রবার সকালবেলা পালন করলেন হবিবপুর ব্লকের কেন্দপুকুর বাদলবাবু মাঠে। দেখা যায় গোটা দেশের সাথে বিজেপি হবিবপুর মন্ডল ৩-এর পক্ষ থেকে আন্তর্জাতিক যোগ দিবসে পালন করলেন যোগাসনের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন বিজেপি হবিবপুর মন্ডল ৩-এর সভাপতি সঞ্জীব সরকার, হবিবপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুনীল সোরেন সহ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের নেতৃত্ব ও কার্যকর্তারা।
ঠিক আছে, সামনে দেখ, কাম করতে হবে না, ব্যায়াম চলবে। হ্যাঁ। নেক্সট এক্সারসাইজ। দম পুরো ছাড়ছে না গৌতম, পুরা দমটা ছাড়ো। পেটটা তো ভিতরে ঢুকাই থেকে যাচ্ছে, পেটটা যেন বাইরে বেরোয়। তারপরে তালি চেঞ্জ। থাম।
আজকে ভোর 5টার সময় ভারতীয় জনতা পার্টি হবিবপুর মন্ডল ৩-এর পক্ষ থেকে কেন্দপুকুর বাদল মাঠে আমাদের যোগ দিবস পালন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন হবিবপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুনীল সরেন এবং হবিবপুর মন্ডলের বিশেষ বিশেষ কার্যকর্তাদের উপস্থিতিতে আজকে আমাদের যোগ দিবস পালন করা হলো।